Good morning everyone, NS Bengali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হলো শনিবার, রবিবারের ভিডিওটা করেছি, শনিবারে ছুটি ছিল আমার <laughs> ভিডিওর দিক দিয়ে, কারণ আমার দুইখানা ভিডিও করা ছিল, তো ওই জন্য শনিবারে কোনো ভিডিও করিনি, শুধু শনিবারে এইটুকুনি করেছি। দেখো দুইখানা সাবান কিনে নিয়ে এসছে, একটা হলো আমার জন্য, একটা হলো মার জন্য। আর রাত্রেবেলা ফুচকা খেতে খুব ইচ্ছা করছিলো, তো পাড়াতে আজকে আসেনি ফুচকাওয়ালা, তো তোমার দাদাভাই গিয়ে দোকান থেকে কিনে নিয়ে এসছে, বাইরে বেরিয়ে সাইকেল নিয়ে গেছিলো, বাজার থেকে নিয়ে এসছে। তারপর চলে আসলাম একবারে রবিবারে। তো চলো রবিবারে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিচ্ছি। এইমাত্র ঘুম থেকে উঠলাম, বিছানা গোছাইনি, তোমার দাদাভাই এখনও ওখান থেকে মানে উঠে ঘুম থেকে এখন গেছে আর কি ফ্রেশ হতে, কারণ যেহেতু আজকে রবিবার ও যাবে হাটে। আর চলো বাসি কাজগুলো সেরে নিই। আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমার গলা এত ব্যথা করছে, তার জন্য কী করেছি ওড়না গলার মধ্যে ভালো করে প্যাঁচিয়ে নিয়ে সারা গায়ের সাথে প্যাঁচিয়ে নিয়েছি, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর গলা যদি একটু ব্যথা হয় না শুরু, মানে প্রচণ্ড ভুগতে হয় ওই গলা ব্যথাতেই। ওই জন্য দেখো পুরো আমি গলা গা সব ঢেকে নিয়েছি ওড়না দিয়ে, যতটা পেরেছি ততটা। তো চলো বাসি কাজগুলো সেরে নিই। আর সাইকেলটা ভাবছিলাম ফার্স্টে যে এখানে রাখি, তারপরে ভাবলাম যে একটু হাত দিতে খুব অসুবিধা হয়ে যায়। আর তোমার দাদাভাই তো আজকে হাটে যাবে, সাইকেল তো এখন লাগবেই না, তো ওই জন্য কোনাতে রেখে দিলাম। আর তোমার দাদাভাই এখন ভ্যান আনবে, ভ্যানে সব মাল তুলবে, তো সবই শেয়ার করবো আজকে তোমাদের সাথে। চলো বাসি কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
করে চলে এসেছি, জামা কাপড়ও মেলা হয়ে গেছে আর ফুলও বাছা হয়ে গেছে। দেখো কত সুন্দর ফুলগুলো লাগছে। সব থেকে বেশি এই সময়ে শিউলি ফুল খুব ভালো লাগে দেখতে। আর দেখো কত রকমের ফুল। তো এখন পুজোটা দিয়ে নেবো। ফুল ছাড়ানো হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, সব সেরে নিয়ে দেখো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার পুজোটা দেওয়া হয়ে গেল। এবার চলে যাবো রান্নাঘরে চা করতে। তো চা করলাম 2 কাপ, একটা কাপ হলো মার জন্য আর এক কাপ আমার জন্য। তো দেখো মাকে দিয়ে এসেছি, আর দিয়ে আমি এখানে বসলাম আর কি চা খেতে। আর মা বললো লঙ্কা লাগবে, কারণ লঙ্কা বাজার থেকে কিনে নিয়ে আসবে বাবা তারপরে। তো তার আগে তো এখন লঙ্কা লাগবে সকালের খাবারের জন্য। তো গাছের থেকে ছিঁড়তে চলে গেলাম। এত ভালো লাগে গাছ থেকে লঙ্কা কিন্তু ছিঁড়তে, খুবই ভালো লাগে বলো। দেখো লঙ্কাগুলো এত মোটা মোটা হয়েছে। আর গাছের থেকে যদি লঙ্কা না ছিঁড়ি লঙ্কা কিন্তু আবার হবে না। যত লঙ্কা গাছের থেকে ছেঁড়া যায় ততই কিন্তু আবার হয়। তো দেখো কত লঙ্কা হয়েছে, গাছ ভরে লঙ্কা হয়েছে। আর লঙ্কাগুলো ঝালও আছে, আবার মিষ্টি ঝাল এরকম লঙ্কাগুলো। তো বেশিরভাগ ভাজাভুজির সাথে এই লঙ্কাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক অনেকগুলো লঙ্কা ছিঁড়ে নিয়েছি দেখো এক মুঠ, কারণ আমরা ঝাল তো অনেকটাই খাই, তোমরাও জানো ঝাল আমরা বেশিই খাই। তো ওই জন্য এই কটা লঙ্কা আমাদের লাগবেই। তো একটা তরকারিতে দেবে না, হয়তো দু তরকারিতে শেষ হয়ে যাবে এতগুলো লঙ্কা।
আর যাই হোক, এখানে লঙ্কা এখন ছিঁড়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে। আর এদিকে সব রকমের সবজি কেটে নিয়েছে। বাজার না আসা পর্যন্ত কী রান্না হবে বোঝা যাচ্ছে না, তো মা সব কেটে নিয়েছে নানান রকম সবজি, ওটাতে একটা তরকারি করবে। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, কড়াইয়ে বসিয়ে দিয়েছে। এই তরকারিটা হলো সকালের জন্য। তারপর নিয়ে আসলো বাবা বাজার।
ভোলা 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 আনছে, ভোলা। ঠিক আছে।
এ হলো বাবা হলো ভোলা মাছ নিয়ে এসছে, তো ভোলা মাছটা বাটিতে ঢাললো, তোমরা তো দেখলেই। আর সবজি বাজারগুলো সব ঢাললাম, ব্যাগের থেকে নিয়ে গোছাচ্ছি। মা সবজিগুলো দেখছে যে কী সবজি এনেছে, সে বুঝে তো কী রান্না করবে সেটাই আর কি দেখে নিল। আর এদিকে হলো সব সবজি দেখো আমি ঝুড়িতে গুছিয়ে রাখছি, পটল, বেগুন, ফুলকপি, তারপরে লঙ্কা। তো এগুলো নিয়ে এসছে একটা বড় সাইজের বেগুন, ওটা দিয়ে আর কি হবে আর কি মাছের ঝোল। তো যাই হোক, কী কী রান্না হবে অবশ্যই জানাবো। আমি এদিকে লঙ্কার বোটাগুলো একবারে ছাড়িয়ে রাখছি, ছাড়িয়ে রাখলে কী বলতো পরে অসুবিধা হয় না, নিয়ে শুধু ধুয়েই রান্না করলেই হয়ে যায়, পরে আবার বোটা ছাড়াতে লাগে না। ওই জন্য যখনই বাজার থেকে আর কি সবজি নিয়ে আসে, লঙ্কা নিয়ে আসে, তখনই চেষ্টা করি লঙ্কাটা ছাড়িয়ে রাখার। আর এদিকে দেখো তরকারি রান্না হয়ে গেছে। আর লঙ্কার বোটা ছাড়ানো আমার এখনও হয়নি, এখন অনেকটাই বাকি, তো ছাড়ানো তারপর কমপ্লিট করলাম। আর এদিকে হলো মা বেগুন কাটছে। তো তরকারির জন্য সব সবজিগুলো আর কি এখনই কেটে নিচ্ছে। আর তোমার দাদাভাই হঠাৎ করে এসছে, এখন হলো খাবার বাড়বো। এবার কেন এসে সবই জানাই। তোমার দাদাভাই আর কি তাড়াতাড়ি করে চলে এসেছে। বাবা গেছিলো বাজারে, বাবা বাজার থেকে ওইখানে তোমার দাদাভাই ওখানে গেছিলো, তাই তোমার দাদাভাই আবার বাবাকে দোকানে বসিয়ে থুয়ে ও এসছে বাড়িতে। তো ভাবলাম যে তাহলে এখানে ভাতটা বেড়ে দিলে, কারণ বাবা আসবে আবার খাবার নিয়ে যাবে, তারপরে ওইখানে বসে খাবে, দোকানে বসে খেতেও খুবই অসুবিধা বলো, লোক দেখবে না ও খাবে। তো যাই হোক, এই জন্য সবাই করে এখানে খাবারটা বেড়ে দিলাম যে তুমি একবারে খেয়ে দিয়ে যাও। ওকে খেতে দিয়েছি, ও বলছে তুমিও বসো, আমি তোমাকে বাটিতে মেখে দিই। কারণ বলতো কেন, ও খেতে বসলে একা একা খেতে বসেই না, তো ওই জন্য আমিও পাশে বসে পড়লাম, ও মেখে মেখে দিল, তারপরে আমি খেলাম। তারপরে আমি লাস্টে আবার অল্প কটা ভাত নিয়ে নিজের মতন করে নিয়ে খেয়ে নিয়েছি। তো দেখো টমেটো চচ্চড়ি হয়ে গেছে, অল্প একটুখানি দিলাম আর তরকারি দিলাম, এই দিয়ে আর কি খেয়ে নেবো। তরকারিটা একটু ঝোল ঝোল করেছে মা, এই তরকারি ঝোল ঝোল না করলে শুকনো শুকনো করলে কিন্তু বেশি টেস্ট হয়। কিন্তু কী বলো তো, আমি বলো আর তোমার দাদাভাই বলো, দুজনে ঝোল ছাড়া একটু খেতে পারি না, শুকনো ভাত কিছুতেই খেতে পারি না, খুবই অসুবিধা হয় খেতে। তো এই কারণের জন্য একটু ঝোল ঝোল মা আমাদের জন্য করে। আর ওদিকে খাওয়া দাওয়া করে তোমার দাদাভাই চলে গেছে কাজে, আর এক্ষুনি বাবা চলে আসবে বাড়িতে। আর এদিকে দেখো আর কি সব মানে কি বলতো, এইসব জিনিস বাড়িতে পড়েছিল তাই বিক্রি করে দিচ্ছে মা ভাঙাচোরার কাছে। তো দেখো এসব হাবি জাবি মানে ভাঙা কৌটো, তারপরে হলো জলের বোতল, এইসব জিনিস সব দিয়ে দিল ভাঙাচোরা লোককে। তো ভাঙাচোরা লোককে দিয়ে দিল। এগুলো বাড়িতে ফেলে রাখলে বলতো কি নোংরা, নোংরা ছাড়া তো আর কোনো কিছু নেই, কারণ এইসব জিনিস বাড়িতে এখানে ওখানে পড়ে থাকলে শুধু আবর্জনা নোংরা দেখতে লাগে। তো তার থেকে বলতো কি যদি ভাঙাচোরা লোককে দিয়ে দেওয়া হয় পরে টাকাও হলো আর ঘরটা নোংরাও লাগে না দেখতে, কারণ এগুলো পেছনে সব ছিল, ঘরের পেছনে পড়েছিল, তো এই কারণের জন্য দিয়ে দিল। আরও কিছু ছিল ওই ঘরটাতে, মারা যেই ঘরে থাকে, কিন্তু মা তো এখন মাছ কাটছে তাই ওই ঘর থেকে এখন বেছে দিতে পারবে না নিয়ে এসে। আর মা এদিকে মাছ কাটে, বাবা নিয়ে আসলো এখন বাজার, তখন বাজার নিয়ে এসে দিয়েছে কিন্তু আলু ছিল না, তো বাবা সেটা জানতো না তাই এনে দিল। আর মশলাপাতিও ছিল না, দেখো মশলাপাতিও নিয়ে এসছে, হলুদ, তারপরে জিরে, ধনে, তারপরে হলো পাঁচফোড়ন, এইসব নিয়ে এসছে। আর তারপরে চলে আসলাম একবারে দুপুরবেলা। আর দেখো কাকি এসে কতগুলো কলা দিয়ে গেছে, আরও ছিল, মা খেলো আমি খেলাম। আর এখানে অনেকগুলো কলা নিয়ে এসছে, কিন্তু এগুলো বীজ কলা, পরে আমি তোমার দাদাভাইকেও দিয়েছি। আর তোমার দাদাভাই দেখো হাটের থেকে এখন চলে এসছে, এখন কিন্তু অনেক বাজে, এখন 3টে বেজে গেছে। তো গরম রোদের থেকে এসছে, তার জন্য লেবু জল করে দিলাম, নুন চিনি আর লেবু দিয়ে জল করে দিলাম, কারণ যেহেতু রোদের থেকে এসে একটু শরীরটা একটু ফ্রেশ লাগবে বলো, ওই জন্য এক গ্লাস জল করে দিলাম। তো ওকে দিয়ে দিলাম, ও একটু মার সাথেও কথা বলছে। আর জলটা করে দিলাম, জলটা খেলে ওর পেটটাও ঠান্ডা হবে। বললাম জলটা খেয়ে একটু বসো, তারপরে যাবা স্নান করতে। আর অনেকটাই বেলা হয়ে গেছে, কেউ খায়নি, বাবাও খায়নি, আমিও খাইনি, ও খায়নি। তো যাই হোক, আর দুপুরে রান্না দেখো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর হলো মাছের মাথা দিয়ে একটু কটা সবজি দিয়ে ঘ্যাট করেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।